Uncle, what is your cow?
হয় ভাইস্তা, এবেলা হামারে হাউ।
চাচা, এ হাউ হবে না, এ কাউ, কাউ।
ঠিক আছে ভাইস্তা, ভুলটা ধরে দেওয়ার জন্য ধান্দাবাদ।
ও, আরে চাচা, ধান্দাবাজি তোরা কয়া দেওছেন কেন? চাচা বাড়িত আছে, চাচা বেলে গরু বিক্রি হবে। ও চাচা, চাচা বাড়িত আছেন বা হে? ও চাচা।
কায় ভাই, মমিনুল দালাল?
ও নো!
কি ভাই?
হয় চাচা, ওই যে তোমার বেলে গরু বিক্রি করেন মুই শুননু, তা মুই একটা গরু দেখবে আনু, দেখো তোমার তো বরাবর গরু নেও, দেখো এবার কিনতে পারো কিনা।
ও, গরু দেখবু? আর তুই তো ফির গরু কি দেখবু? তুই যে দাম করিস, দাম করিস এক মতন, তুই বেচাইস আরেক মতন, মোক টাকা দিস আরেক মতন, তুই তো চিটার।
সুদের টাকা দিয়া কিন্তু কুরবানি হয় না, হারাম টাকা দিয়া কেহ।
চাচা, তোরা একটা কথা কইলেন, হারা দালাল মানুষ, 2-4 হাজার টাকা লাভের জন্য তো গরুটা কিনি বেচা বিক্রি করি। কোটে বেশি লাভ করি চাচা? তোমার গরুটা দিমো তো দালালক 2-4 হাজার টাকা, হামার পেট চলবে না। কন তো তোরা কি করমু?
হয় বা, তুই বেশি লাভ করিস। মোর খুলিত গরু কিনেছিস 40,000 টাকা, তুই মোরে খুলিত বিকাছিস 60,000 টাকা। ফির লাভ হইলো এই 2-4 হাজার টাকা।
টেনশনটা বোধহয় বাড়ে দিল। ও, ম্যাচটাও তো নিয়ে এসো নাই, পরে খাইমলা। চাচা, ওইটা কথা কন না বাহে, তোমার গরু বারবার বাড়িত বিকাওছো তো, এবার তোমার গরু বাড়িত বিকবে না, কেনে তোমার সমস্যা হয়? আজকে তোমার গরু মুই পাথারতে কিনি, পাথারতে বিকি দিম। আইসো, আইসো।
আচ্ছা, হাট। শুন, মুই কিন্তু মিথ্যে কথা কওয়া পারবে না। তুই যা করবু করিস, গরু যে দামে দিম, ওই দাম মোক দিবু, তুই কয় টাকা লাভ করিস সেটা তোর ব্যাপার।
আইসো চাচা, আইসো।
হাট।
চাচা, গরু?
গরু ওই যে পাথার বান্ধা আছে।
ও, পাথারত গরু?
হ।
তা হাঁটো।
আচ্ছা, হাট, পাথারতে হাট।
কোনটা গরু?
এই যে গরু। এটা ছায়াত খাড়া, মুই গরুটা নিয়ে এসেছি।
আচ্ছা, নাও। ধান্দা মোটামুটি করবে লাগবে। এই ঈদত কামাই না করলে কখন কামাই করিম? মার্কেট করে দিবা লাগবে ছেলেপেলে ঘরত।
দেখছেন বা?
গরু তো ভালো আছে চাচা, ধরো। গরু এলা হাতত না নেই, নিবে পারমু কিনা। তা কেঙ্কা কি চাওছেন চাচা?
আচ্ছা।
গরু তো দেখছিস, হাড্ডি ছাড়া কোনো গোস্ত নাই।
আরে চাচা, কি কইলেন? হাড্ডি ছাড়া গোস্ত নাই মানে?
আরে বা, চামার মুখ তো মিস্টেক হয়ে গেছে।
চাচা, চামারের মুখ মানে?
আরে বা, কইস না, চামড়ার মুখ তো। আচ্ছা হোক, অত কথা বাদ দে। দাম বাবা মুই 65,000 নিম।
হাট! 65,000 টাকা তোরা চোখ দিয়ে দেখছেন? কোন হিসাবে এই গরুর দাম 65,000 টাকা চান? গোটাল গায়ে হাড্ডি, মুই একটা দালাল মানুষ, মুই কি বিজনেস করি খাবা না? এটা গরু 65,000 টাকা কোন হিসাবে হয়?
হ্যাঁ, সেই জন্য তো গরু মাংনা দিবে নাকি, হ্যাঁ? মুই গরু খেয়েও নাই, এই গরু মোর কত খরচ আছে জানিস? হ্যাঁ? টাকা লাগবে না? তার মানে তোক মাংনা দিম।
চাচা এবার রাগ হইছে রে। ও চাচা, রাগ হন না, ঘটনা হচ্ছে এই কথাটা কওয়ার কারণ হচ্ছে তোরা লিমিট ক্রস করি ফেলাইছেন। এই গরুটার দাম তোরা কেমনে 65,000 টাকা চান? ওই দরদামি করে পাবা না, যেহেতু বরাবর তোমার গরু কেনো, এই গরুটা 65,000 চান নাই, ওই 35,000 টাকা দাও আর দরদাম করেন না।
তুই যে দাম কছিস তোর সাথে বসবে নাকি? বস তো।
বাপরে বাপ, যেভাবে খাসনু। হয় চাচা, কন।
আরে তুই কি কইম রে? হ্যাঁ? হ্যাঁ? তুই যে দাম কছিস এই দামে তুই গরু কিনবু? হ্যাঁ? গরুর পেটের ভেতর যে বাছুরটা আছে সেটার দামে তো গেল কইসনি।
চাচা, গরুর পেটত বাছুর মানে গাভিন গরু নাকি?
আরে না রে বা, গাভিন নয়, এমনি মুখ দি বেড়ে গেছে। তা কথার কথা কনু।
চাচা, ঘটনা হচ্ছে এটা গাভিন হয় আর কি হয় হোক, মিথ্যা কথা কয়া লাভ নাই। মুই বিকি খাইম, যা হয় হোক। তোরা কয় টাকা নিবেন সোজা সামলায় কও। আর একটা কথা কও যে শোনো চাচা, এইবার মোক বিজনেসটা করবে দাও এই কোরবানির সময়, মোর ব্যবসাটা রিজেক্টটা মারেন না, মোরও সলপুল আছে, মোকও তো মার্কেট টার্কেট কই দিবা লাগবে। তোরা গরুর দাম তো 65,000 চাইলেন না, 65,000-এর খালি 5টা হাজার টাকা কম নেন, এটা তো বড় বেশি কিছু না, 5টা হাজার টাকা কম নেন। আর মুই যখন একটা পাইকার ধরে আসি, তোরা কইবেন 1,40,000। কত কইবেন?
1,40,000।
1,40,000। তোরা খালি এটা কইবেন, মোর একটা ভাইস্তে আছে বিদেশি, ওই আইসছে, ওইলে বোঝে না, ওকে একটা গরু ওই কোরবানি দিবে। তোরা মানে এইভাবে কথাবার্তা কয়া, যেভাবে কথা কইলেন, এইভাবে কথাবার্তা কয়া কয়া ওর 1,20,000-তে দিয়ে দিবেন, বুঝা পাইছেন?
আচ্ছা।
তা ঠিক আছে চাচা, তোরা এটক্ষণায় থাকেন, না হলে বাড়িত গেলে যাও, মুই মোর ভাইস্তেটাক ধরে আইসো।
আচ্ছা, ঠিক আছে।
ও বা, এই পাতার মধ্যে গরুটা বান্ধিছে, এগুলো হ্যাসপার কথা, এটা স্যার বান্ধিল, খোঁজেন না ফির। দালাল কাম্বা রে?
দালাল কেন? গরুটা বিকে নুবা।
কত দি?
আর বেশি নয়, 60,000।
যে করি হোক, ওর চ্যাংড়াটাকে হাতে সরবা লাগবে, না হলে মুই লাভ করে পাবো না। এ ভাইস্তে।
জি আঙ্কেল।
ঘটনা হচ্ছে বা, মুই কিন্তু গরু দেখি আইছু, তুই খালি যা দেখবু, তুই বিদেশি চ্যাংড়া, গরু মুই ভালোই দেখছু বা। গরু এটা তুই কোরবানি দিবু, এলাকার মুখে সবচেয়ে বড় নাম হইবে। এইলে চ্যাংড়া ব্যাংড়া তোর সাথে দেওয়ার দরকার নাই, হারা যায় গরুটা খালি নিয়ে আসবা।
নো, নো আঙ্কেল, এ মেরা অ্যাসিস্ট্যান্ট, মাথা হেড, ছাতা হেড।
কি কইলো ইংলিশ এটা? এ বা ভাইস্তে, আরে ওইলে ইংলিশ মুই বোঝো না, জানিস না মুই গ্রামের লোক, ওইলে মূর্খ সূর্খ মানুষ, কি বা কইলে মুই বোঝো নাই, অক পাঠে দেবা, হারা দুজন মিলি গরুটা নিয়ে আসি।
ওকে আঙ্কেল, ওকে, আমি বাংলায় বলতেছি। এই তুমি যাও। আর আঙ্কেল, এ দুদল যায়, তা ছাতা কে ধরবে, আপনি?
আমি হয়তো দুদিন পরে মরবো।
লাস্টে বাদে মুই বাদে ভাইস্তের মাথা ছাতা ধরবে।
ধান্দা করবে লাগবে, লাভ করবে গেলে কিছু না লস করবে লাগবে। তা ঠিক আছে ভাইস্তে, ওই হাটে তাহলে মুই তো ছাতাটা ধরো পড়ে দে।
এই তাহলে তুমি যাও, চলো।
জি বাবা চল। বসো ভাইস্তে। আরে ভাইস্তে একদম আমি মনে করছি তো মুই কেন আমি কস, মুই তো গ্রামের মূর্খ সব বুঝলি ভাইস্তে, একদম মুই তোর জন্য গরুটা একদম পারফেক্ট গরু কিন্তু সেই সাবেক হাটে কিন। কিরে ভাইস্তে, ও হো ভাইস্তে এত বাঁচাইছেন কেন?
আরে চাচা তুমি এত জোরে যাইতেছো, তোমার কারণে ছাতির উপর আমার মাথায় নেই।
ভাইস্তে ওটা মাথার উপর ছাতা, আমরা ছাতার উপর মাথা হইবে।
ও আঙ্কেল সরি সরি
সরি বলতে কি ভাইস্তে?
সরি মানে আমার ভুল হয়েছে আঙ্কেল, তুমি তাড়াতাড়ি চলো নাহলে গরুটা কিনে নিবে।
ও ইংলিশে কইস তো ভাইস্তে, আমি কিছু বুঝি না। আচ্ছা ভাইস্তে চল। এই চাচা এখানে আছে। চাচা বৈশো ভাইস্তে বৈশো। হ্যাঁ চাচা, এই যে গরুটা তখন দেখি কেন না, এই ভাইস্তেটা আমার বিদেশি ভাইস্তে, কোরবানি দিবে বাহে, অত দরদাম করেন না, মুই দালালি করো ঠিকই আছে, আজ আমি ভাইস্তে কিনে নিম, গরুর কোনো লাভ করবো না। কি ভাইস্তে
হ্যাঁ আঙ্কেল।
না কি করছেন চাচা?
আর সেটা তোর ব্যাপার, তোর ভাসতে হয় যখন।
এই গরুটা না দেখান, গরুটা না।
Uncle what is your cow?
হয় ভাসতে, এবেলা হামারে হাও।
চাচা এ হাউ হবে না, এ কাউ কাউ।
কিসের হাউকাউ লাগাইছে রে? মুই তো ইংলিশও বোঝো না, ইংলিশে কথা কস মুই যে মূর্খ বুঝবা দেওয়া যাও না, মুই খালি শুনেই যাও।
ঠিক আছে ভাসতে, ভুলটা ধরে যাওয়ার জন্য ধান্দাবাদ।
হো আরে চাচা ধান্দা বাজে তোরা কয় দাওছেন কেন?
আরে বাবা ধান্দাবাজ কও নাই, ওটা ধন্যবাদ দিনু, thank you দিনু, ভালো ভালো।
ও ইংলিশে কথা কইছেন?
হ হ,
আর অত কথা কন না তো ইংলিশে মুই কিছু বোঝো না, তোরা একবার বাংলা কথা কও।
এই আঙ্কেল ফুসফুস কে বলতা?
আঙ্কেল কি কইলো ফুসফুস কা বলতা?
এই হারা কথা কছে বলছ না যে ওইলে জিজ্ঞেস করলো, তুই যেনকা মোক কছিস ওইকে আমি কছে। আচ্ছা হোক, দাম দর কর, দাম কর।
গরুটা দেখাও, গরুটা দেখাও।
হ্যাঁ আইসো।
এই আঙ্কেল ছাতাটা একটু ধরো। এ আঙ্কেল এ গরু কি ছেলে গরু নাকি আঙ্কেল, আড়িয়া নাকি?
আমি কেন মরি না?
আরে চাচা হইলে বুঝবে না, ওই বিদেশি চাংড়া হইলে কিছু বোঝে না, মুই যেটা কইছি সেটা শোনো চাচা, বলে কথা কন না, মুই খালি এখন দাও। হয় ভাইস্তে, আর ইয়ে গরু, এই গরুটা খুব ভালো হবে ভাইস্তে, এই গরুটার দাম তোমার পড়বে, দরদাম না করি চাচার সাথে মুই দরদাম করছু 1 লাখ চাচা 40,000 টাকা দিছে, মুই তো তোরে লোক চাচা হারা 1,20,000 টাকা তোমার হাতত দেওছি, এই আলাবাদে ভাইস্তার পকেটত কবে টাকা আছে চাচা ব্যাংক কার্ড হাতে বের করে তোমাকে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা অভিনয় হলেও কিছুটা বাস্তব। আপনারা যারা কোরবানি দেওয়ার জন্য বাহির থেকে আসেন, আপনারা সঠিকভাবে গরু ছাগলের দাম না জানার কারণে আপনারা দালালের মাধ্যম ব্যবহার করে থাকেন, আর প্রতিনিয়ত দালালেরা আপনাদেরকে এভাবেই ঠকিয়ে যাইতেছে। আসলে সব দালাল এরকম না। আমি আশা করি আপনারা চিটার দালাল থেকে বিরত থাকবেন, আর আপনাদের কোরবানিগুলো আল্লাহর কাছে কবুল হোক এই আশাই করি। আল্লাহ হাফেজ।